বন্ধুর সাথে দেখা করার জন্য গতকাল সন্ধ্যায় তার বাসায় গিয়েছিলাম। বাসায় কেউ ছিল না, তাই দরজাটা খোলা ছিল। গিয়ে যা দেখলাম অজ্ঞান হওয়ার অবস্থা। বাসায় এক রুম থেকে ধোঁয়া বের হচ্ছে, ধ্বনিত হচ্ছে একটা সেকা খাওয়া গান। চলে গেছো তাতে কি নতুন এক গান পেয়েছি। আমি ঢুকে তার সাথে তাল মিলিয়ে গান শুরু করলাম, এটা তোর চেয়ে বহুত সুন্দরী। হঠাৎ বন্ধুটার সুরে ব্রেক চাপলো। বন্ধুর হাতে এক লিটার কোকাকোলার একটা বোতল, এখনো অর্ধেকটা অবশিষ্ট রয়েছে, হয়তো রিজিকে আমার লেখা ছিল। অবস্থা দেখলে যে কেউ মনে করবে আমার বন্ধু লাল পানি পান করছে। আর নাইট গার্ড, মশার কয়েল সবগুলো একসাথে জ্বলছে, আর কয়েলগুলোর ধোঁয়ার কারণে রুমের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তখন বন্ধুকে আমি প্রশ্ন করলাম, হে জনাব, আপনার কি হয়েছে? সেকা খেয়েছেন নাকি? আমার কথা শুনে ব্যথিত কণ্ঠে ব্যর্থ প্রেমিকের মতো গর্জন করে বন্ধু কেঁদে উঠল। প্রেমিক বন্ধু ব্যর্থ কণ্ঠে বলল, আজকে আমার প্রেমপত্র গোলাপ ফুল প্রত্যাখ্যান দিবস। তখন আমি বললাম, তার জন্য গৃহে এইরকম পরিবেশের প্রয়োজন কেন বুঝতে পারছি না। তখন জনাবের উত্তর, সেকা খাওয়া প্রেমিকদের সাধারণত সিগারেট প্লাস মদ ইত্যাদি খেতে হয়, কিন্তু আমার এইসবে এত আকর্ষণ নাই, তাই কয়েলের দুয়ার সাথে কোকাকোলা দিয়ে একটা প্রত্যাখ্যান দিবস পালন করছি। আমি তখন বন্ধুকে বললাম, ইতিহাস জানতে চাই বন্ধু, তোমার প্রত্যাখ্যান দিবস সম্পর্কে। তখন আমার শেখা খাওয়া বন্ধু আমাকে বলল, বন্ধু তুই কিন্তু আমাকে খেপাতে পারবি না, সেই চুক্তিতে রাজি থাকলে বলবো সেই ইতিহাস। তখন আমিও বললাম, আমিও রাজি আছি, কাজী বললেন সেই ইতিহাস। তখন বন্ধু বলতে লাগলো, মডার্ন কোচিং এ সবসময় পিছনে বসার কারণ হলো জানবী নামের একটা মেয়ে। সুদীর্ঘ টানা তিনশো পঁয়ষট্টি দিনের বেশি তার পিছনে ঘোরাঘুরি করেছি, কিন্তু পড়ালেখা করার সময় একদম ঠিক রাখছি। কিন্তু বন্ধু বর প্রত্যেকে বন্ধু জোড়া লেগে গেল, আমি কি বসে থাকতে পারি নাকি? গত বছর বন্ধু বর থানবীর হতে অনুপ্রাণিত হয়ে আঠারোই আগস্ট একটা রিস্ক নেওয়ার চিন্তা করলাম। সকালে ছয়টায় উঠে আমার ঋণ করা পঞ্চাশ টাকার কিছু তরতাজা গোলাপ ফুল কিনে নিলাম, আর সুদীর্ঘ রজনীতে সায়েন্স পড়ার সতর্কতার স্বরূপ একটা রাসায়নিক প্রেমপত্র লিখে ফেললাম। প্রেমপত্রটি এমন ছিল, প্রিয় জানবী, প্রথমে নাও হৃদয়ের প্রমাণ, তাপমাত্রা ও ছাপে এক মূল ভালোবাসা। আশা করি হাইড্রোজেনের মতো পর্যায়ে সারণীর এক নম্বর পর্যায়ে আছো। আমিও তো আছি নিষ্ক্রিয় গ্যাসের মতো কোনো রকম। বিশ্বাস করো, তুমি আমার অনেক ক্রিয়া বিক্রিয়ার প্রতিক্রিয়ার ফল। হাইড্রোজেন আর অক্সিজেন যেমন পানির সঙ্গে মিশে আছে, তেমনি তুমি মিশে আছো আমার হৃদয়ে। তোমাকে দেখলে আমার হৃদয় কার্বন ডাই অক্সাইড দ্বারা পূর্ণ হয়। তোমার চোখে চোখ পড়লে মনে হয় তোমার চোখে রাডারফোর্ডের পরমাণু মডেলের ভালোবাসার কণা বিচ্ছুরিত হচ্ছে। এই পৃথিবীতে তুমি যদি আমার না হও, তাহলে সালফিউরিক অ্যাসিড খেয়ে পৃথিবীর অক্সিজেন আমার জন্য হারাম করে দিব। ইতি তোমার রিমন। তারপরে বন্ধু বলল, প্রেমপত্রে কিছু কথা লিখেছি যা একদম ডাহা মিথ্যা কথা। লেখার কারণ যাতে প্রেয়সী কিছুটা প্রেমে পড়ে। সকাল প্রায় ছয়টা বেজে বিশ মিনিট তাদের বাসার সামনে গিয়ে অবস্থান নিলাম এবং তার আগমনের অপেক্ষায়। মিনিট পাঁচেক পরে তার আগমন। পট আটকে দাঁড়িয়ে দ্রুততার সাথে তার হাতে আমার প্রেমপত্র তুলে দিলাম, কিন্তু বাংলা সিনেমার রিনা খানের মতো করে বলল, আব্বাকে ডাক দিব। আর আমার চোখের সামনে আমার রজনী জেগে লেখা প্রেমপত্রটা ছিঁড়ে কুচি কুচি করে ফেললো। সে আমাকে প্রত্যাখ্যান করলো। অমর হয়ে রইল দিনটি আঠারোই আগস্ট।
মাত্রাতিরিক্ত বয়ে আমার ঋণে কেনা গোলাপ নিয়ে সোজা কোচিংয়ে চলে গেলাম। চোখে মুখে ব্যর্থতার ছাপ, কিন্তু লাস্ট ক্লাসের ম্যাম যখন ফার্স্ট ক্লাসে আগমন করলেন, তখন আমার কেনা গোলাপগুলো হতাশ করা প্রেয়সী অনেক ললনার সামনে ম্যামের হাতে তুলে দিলাম আর বললাম, ফুলগুলো ভালো লেগেছিল বলে কিনছিলাম, কিন্তু সবার হাতে মানাবে না, কিন্তু ম্যামের হাতে চমৎকার লাগবে, আর যদি কানে লাগান তাহলে তো। আর কিছু বলতে যাব, মুখ থেকে কথা কেড়ে নিয়ে তিনি বললেন, নায়িকা মৌসুমীর মতো লাগে তাই না? ম্যামের কথাটা শুনে আমরা সবাই মাথা নাড়লাম, যার কারণে প্রত্যেক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নামক বিষয়ে আমার তাকে সর্বোচ্চ নাম্বার।
<laughs> No, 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 no.